ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম প্রাং পিং পং শনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকের দিনে স্পেশাল এপিসোড। আপনাদের জন্য অনেক অনুরোধ করেছিলেন, আমি আবার আলোচনা করে দিচ্ছি। আপনাদের ডিটেল আলোচনা হবে, একটু ভিডিওটা বড় হবে, খাতা কলম নিয়ে রেডি রাখবেন ভাই। কন্যা রাশির বন্ধুদের জন্য ছ তারিখের শনিবারের ভিডিও আপনাদের কাছে স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আপনাদের কেমন লাগলো লাগলো আর আপনারা কি শিখতে পারলেন, কি বুঝতে পারলেন একটুখানি আমাকে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আলোচনা করব ছয়ই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার। আজকের দিনে মিথুন রাশিতে চন্দ্র অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, আর্দ্রা নক্ষত্রকে নিয়ে চলতে থাকবে। তারপরে তো এখানে একটা টুইক্স রয়ে গেল কি, মৃগশিরা নক্ষত্র দিয়ে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। মৃগশিরা নক্ষত্র মানে কি? আপনাদের মঙ্গলদেব। আর্দ্রা নক্ষত্র কি? রাহুর নক্ষত্র। তাহলে চন্দ্র একা কাজ করতে পারছে না, নক্ষত্র দিয়ে কাজ করবে। সেই মঙ্গলের নক্ষত্র দিয়ে মঙ্গল কোথায় বসে আছে? বৃশ্চিক রাশিতে রবি, মঙ্গল এবং শুক্র একত্রে বসে আছে। মঙ্গলদেব কম্বাস্ট হয়ে আছে, কাজ করতে পারবে না সেই অর্থে। রাহুর নক্ষত্র দিয়ে যখনই যাবে, রাহু কোথায় বসে আছে? কুম্ভ রাশিতে বসে আছে। আপনার কত ভাব সেটা দেখে নিন, সেটা হচ্ছে কত ভাব আপনার কন্যা রাশির এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠ ভাব। তো সেখানে রাহু বসে আছে, রাহু বসে থেকে কি করবে? ম্যালিফিক কাজ করবে আপনার। ষষ্ঠ ভাবে তো সাধারণত ম্যালিফিক কাজ করে না তেমনভাবে, কিন্তু কিছুটা তো কাজ ম্যালিফিক করবে। ভালো এবং মন্দ উভয়ই ফল দিয়ে থাকে এখানেতে। আর এখানে পুষ্কাংশ পেয়ে গেছে, ভালো খারাপ দুটোই হবে। এবারে শনিদেব সেখানে পুষ্করাংশ বসে আছে, শনিদেবের ঘরেতে রাহু বসেছে, শনিদেব তারপরে ঘরে মীন রাশিতে বৃহস্পতির ঘরে বসে থেকে আপনার কি হচ্ছে? পুষ্করাংশ পেয়ে গেছে। এগুলো মাথায় রাখতে হবে। শনি এবং রাহু পুষ্করাংশ আছে আজকের দিনে। রেট্রোগেট কে কে আছে আজকের দিনে? বৃহস্পতি, রাহু, কেতু। রাহু কেতু চিরকালই হচ্ছে রেট্রোগেট থাকে, বৃহস্পতি তার সঙ্গে দোসর হয়ে গেছে, তাহলে তারা কাজ করতে ধীরে করবে সবসময়। মঙ্গল কম্বাস্ট হয়ে আছে, কাজ করতে পারবে না ঠিক মতো ভাবে, এগুলো মাথায় রাখতে হবে। এবারে অষ্টকবর্গ। অষ্টবর্গ কি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আগে বলেছিলাম অনেকবার, যে অনেক যতগুলো গ্রহ আছে সবকটা গ্রহ মিলে আপনার ওই ওই ঘরটাকে কতটা এনার্জি দিচ্ছে সেটাই হচ্ছে অষ্টকবর্গের পাওয়ার। আপনার বেশি পাওয়ার থাকলে আপনি অনেক বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন খুব সহজে। শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে আপনার সব কিছুই ভালো থাকলো, আপনি যতই সমস্যা থাকবে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। খারাপ থাকলে খারাপ হবে। এখন আপনার ঘরেতেই কি শুধু এনার্জি দিচ্ছে না, আপনার অন্যান্য ঘরগুলোকেও এনার্জি দেয়, সেটা আমি আর বলে উঠতে পারি না, অনেকটা বড় সময় লাগে। আজকেই দেখুন না ভিডিওটা কোথায় গিয়ে থামে কে জানে।
আমি সেই এনার্জিগুলো আজকের দিনে খোলসা করে বলে দিচ্ছি। মেষ রাশিতে টোয়েন্টি নাইন, বৃষতে টোয়েন্টি সেভেন, মিথুনে টোয়েন্টি সিক্স, কর্কটে টোয়েন্টি সিক্স, সিংহতে থার্টি টু, কন্যায় থার্টি সিক্স। আপনার ক্ষেত্রে থার্টি সিক্স অনেকটা পাওয়ারফুল, অনেকটা বেশি পাওয়ারফুল। কন্যায় থার্টি সিক্স মানে ছেলে খেলার ব্যাপার না, অনেকটা পাওয়ারফুল। তুলায় টোয়েন্টি সিক্স, বৃশ্চিকে টোয়েন্টি ফোর, ধনুতে টোয়েন্টি নাইন এবং মকরেতে টোয়েন্টি সিক্স, কুম্ভতে টোয়েন্টি সিক্স এবং মিনেতে থার্টি থার্টি ডট। তাহলে দেখুন আপনার আপনার ঠিক সমসপ্তমে হচ্ছে থার্টি থ্রি থার্টি ডট নিয়ে বসে আছে, তার মানে সপ্তম বাস অনেকটা পাওয়ারফুল হয়ে গেল। ওখানে শনিদেব বসে আছে আর ওইখানে পুষ্করাংশ নিয়ে বসে আছে। শনিদেব খারাপ কাজ করবে কি ভালো কাজ করবে, আপনার ডিসিশন নিন। আমি তো আলোচনায় আসবো, ভেবে নিন কে খারাপ হবে না ভালো হবে। এবারে রূপা রেটিং নিয়ে আপনাদেরকে বলি, এগুলো আগে বলতাম না, এখন একটু বলে দেওয়ার চেষ্টা করি, কেন অনেকে ফ্রড কেসের মধ্যে পড়ে যাচ্ছেন, ভালো লাগছে না, শুনে শুনে ক্লান্ত হয়ে যাচ্ছে। আসছেন চেম্বারে, বলছেন স্যার এইগুলো বলেছিল, আপনি বলেছেন এইগুলো মিলে যাচ্ছে, এইগুলো মিলছে না। যাই হোক, সেগুলো নিয়ে আমি ডিসকাশন করতে চাই না। এখন ঘটনা হচ্ছে রূপা রেটিংটা কি, আজকের দিনে গ্রহগত যে অবস্থান আছে সেই গ্রহগত অবস্থান, আচ্ছা ওইখানে যে পাওয়ারগুলো বললাম, পাওয়ারগুলো কেন বলি আমি, আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা চলছে, সেইগুলো কতটা ওই গ্রহগুলো এনার্জি নিয়ে বসে আছে সেটা যদি জেনে যান, এবং কি যোগ আছে আপনার এই সময়কালের মধ্যে সেটা যদি জেনে যান, তাহলে আজকের দিনে এই গোচরের ক্ষেত্রে কি ফল পাবেন সেটা আপনি বুঝতে পেরে যাবেন। ভালো গুণ ভালো হবে, খারাপ গুণ খারাপ হবে, না আপনার ক্ষেত্রে নিউট্রাল থাকবে, আপনি জেনে যাবেন। এবারে আসি এই যে রূপা র্যাঙ্কিং বলি কেন, এই আজকের দিনের ক্ষেত্রে বিভিন্ন ঘরের একটা র্যাঙ্ক থাকে, একটা ঘরের মধ্যে অনেক অনেকগুলো একটা ক্লাসের মধ্যে অনেকগুলো স্টুডেন্ট থাকে, তারা কেউ ফার্স্ট, কেউ সেকেন্ড, কেউ থার্ড হয়, এরকম ব্যাপারটা ব্যাপারটা এরকমই। তো মেষ রাশির ক্ষেত্রে আজকের দিন সেভেন পয়েন্ট নাইনটি সিক্স আছে রূপা রেটিং, বৃহস্পতির ক্ষেত্রে, বৃষ রাশির ক্ষেত্রে nine point five point eighty six, মিথুনে ten point seven six অনেকটা পাওয়ারফুল, কর্কটের ক্ষেত্রে থাকছে ফাইভ পয়েন্ট সিক্সটি নাইন, সিংহেতে ফাইভ পয়েন্ট এইটিন, কন্যাতে নাইন পয়েন্ট এইটিন অনেকটা পাওয়ারফুল, সেভেন পয়েন্ট থার্টি পাচ্ছে তুলা, বৃশ্চিক সেভেন পয়েন্ট থার্টি, এগুলো অনেকটাই পাওয়ারফুল, ধনু nine point five fifty six অনেকটা পাওয়ারফুল, কম মকরেতে পাচ্ছে সিক্স পয়েন্ট নাইন, কুম্ভতে এইট ফোর পয়েন্ট এইটটি, এইটা একটু ড্যামেজ হয়ে গেল, আর মিনেতে হচ্ছে গিয়ে টেন পয়েন্ট থ্রি। তাহলে এইখান থেকে থেকেও বুঝতে পারা যাবে আপনার ভাবটা কতটা কাজ করবে, কাজ করবে ইয়েস অর নো। এর মধ্যে এবারে যোগগুলো ধরতে হবে আমাদের, কত কি যোগ আছে আজকের দিনে যোগগুলো। আজকে যেমন মঙ্গল দোষ আছে, শকট যোগ, শঙ্খ যোগ, গজগেশ্বরী, কেমদ্রম, বঞ্চনাচোর, ভীতি এবং ভাসি যোগ আছে। এই এই যোগগুলো আপনার ক্ষেত্রে কি কাজ করবে সেগুলোকে আমাদের মাথায় রাখতে হবে।
তারপরে আমাদের আলোচনা হবে। তারপর তাহলে কি হলো, কেপি সূত্রাবলী, গোচর, অষ্টকবর্গ, সদ্বল, যোগ, এগুলো নিয়ে পাঞ্চ করে আপনাকে ডিসকাশন করতে হবে, তবেই কিন্তু একজন ব্যক্তিকে আপনি শুভফল দিতে পারবেন। তাই স্টুডেন্ট আপনাদের ক্ষেত্রে এগুলোকে নজরে রাখতে হবে। ভুলভ্রান্তি স্বীকার করবেন না, কাউকে মিসগাইড করতে যাবেন না, তাতে আপনার নিজেরই ক্ষতি হবে। মঙ্গল দোষ থাকার কারণে, মঙ্গল কেন, মঙ্গল দোষটা কি ব্যাপার হয়ে আছে, মঙ্গল কম্বাস্ট হয়ে আছে, সূর্যের সাথে বসে আছে, তৃতীয় ভাবকে প্রভাবিত করছে, তাহলে কি হবে আপনার ভাই বোন এবং ভ্রমণের ক্ষেত্রে ঝুঁকি থাকবে আজকের দিনে, অগ্নি সংক্রান্ত ঝুঁকি আছে আজকের দিনে, বিদ্যুৎ সংক্রান্ত ঝুঁকি আছে, সকট যোগ তৈরি হয়েছে দশম ভাবের মধ্যে, বৃহস্পতি আপনার সাফল্য দেওয়ার জন্য চেষ্টা করবে, তাহলে কর্মক্ষেত্রে ওঠানামা থাকবে, কিছু লাভ হলো, বৃহস্পতি যেহেতু এখন রেট্রোগেট আছে, বুঝতে পেরেছেন, এনার্জিটা একটু কমও আছে অবশ্য। শঙ্খযোগ তৈরি হয়ে আছে ষষ্ঠ, রেহু রাহু সেখানে বসে, সপ্তম আপনার শনিদেবের একটা কার্যকারিতা ভূমিকা থাকবে, শত্রু এবং পার্টনারের ক্ষেত্রে গোপন লাভ ওঠানোর সুযোগ থাকছে। গজকেশরী যোগ তৈরি হয়েছে বৃহস্পতি এবং চন্দ্রের কম্বিনেশনে, ইলেভেন্থ হাউস এবং টেন্থ হাউস অতি শুভ হতে যাচ্ছে, কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকবে, কর্মপ্রাপ্তির সুযোগ থাকছে, চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে। কেমদ্রুম যোগ থাকছে, চন্দ্রের পাশে কোনো গ্রহ নেই, ও আগের দিক আগের বিষয় ঘরেতে দেখুন কোনো গ্রহ নেই, সেক্ষেত্রে কী হবে, চন্দ্র এবার পাওয়ারফুলও নেই, টোয়েন্টি টোয়েন্টি ফোর পার্সেন্টাইল নিয়ে বসে আছে, মানসিক চাপ হবেই হবে। এছাড়া বঞ্চনা চোর ভীতি আছে, ষষ্ঠভাব ষষ্ঠভাবে রাহু দৃষ্টি দ্বাদশে পড়ছে, তো সেক্ষেত্রে ব্যয়ের প্রবণতা থাকবে আজকের দিনে। ভাসি যোগও তৈরি হয়ে আছে, দেখুন বুধ আছে দ্বিতীয়, অর্থ এবং কথার মধ্যে একটু সামঞ্জস্য বজায় রেখে চললে আজকের দিনে লাভই লাভ ওঠানোর সুযোগ থাকবে। চন্দ্র দশমী আছে, কর্ম সম্মান ব্যবসার ক্ষেত্রটা প্রভাবিত করবে। মৃগশিরা নক্ষত্র দিয়ে চলছে যেহেতু অনুসন্ধানী মন হবে। আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়, এইগুলোকে যদি একটু পাওয়ারফুল হতো, মঙ্গল যদি না ইয়ে হতো মানে কম্বাস্ট হতো, তাহলে আরও ভালো ফল পেতে পারতো, কিন্তু আদ্রা নক্ষত্র দিয়ে যখনই যাবে তখনই বিভ্রান্তির শিকার করে দেবে। এবারে আমাদের কেপির মধ্যে ঢুকতে হবে। কেপির দশা আপনার যে দ্বাদশ ভাব, সেগুলো আপনার লগ্ন ভাব বা রাশিভাব যেটা আপনি ধরবেন, লগ্নভাব, স্বাস্থ্যভাব, শরীর ভাব, সেখানে থেকে দেখা যাচ্ছে শনির দৃষ্টি পড়ছে কন্যা রাশি, বুধ হচ্ছে সাবলট হয়ে আছে, বুধ সিক্সটি ওয়ান পার্সেন্ট নিয়ে বসে আছে, স্নায়ু ত্বকের ক্ষেত্রে একটু জায়গা তৈরি হতে যাচ্ছে, সমস্যা তৈরি হতে যাচ্ছে, হাড়ের প্রবলেম হবে সেখানেতে একটু হাড়ে হাড়ে যন্ত্রণা, গাঁটে গাঁটে যন্ত্রণা, স্পাইনাল কর্ডের প্রবলেম, এগুলো হতে পারে আজকের দিনে। দ্বিতীয় ভাব অর্থ পরিবারের ক্ষেত্র, তুলা রাশি, বুধ সেখানে বসে আছে, তো আপনার শুক্র সাবলট হতে যাচ্ছে, ভাসি যোগে সৃষ্টি হচ্ছে, বক্তৃতার মাধ্যমে লেখালেখির মাধ্যমে আয় উপার্জন হবে। রাহুর দৃষ্টিও পড়ছে, অপ্রত্যাশিত কিছু গেইন হতে পারে।
তৃতীয় ভাব সাহসের জায়গা, ভাই ভাই বোনের জায়গা, সেই জায়গাটায় রবি শুক্র বৃহস্পতির অবস্থান, বৃশ্চিক রাশি, মঙ্গলের সাবলট হয়ে আছে, মঙ্গল দোষ তৈরি আছে, ভাইয়ের স্বাস্থ্য খারাপ যেতে পারে, ভাইয়ের অ্যাক্সিডেন্টের যোগ হয়ে যেতে পারে। সাহস আপনার বাড়বে বটে, কিন্তু আপনার অতি সাহসের পরে সমস্যা সৃষ্টি হবে। চতুর্থ বা মায়ের জায়গা, গৃহ শিক্ষার জায়গা, শনিদেব বসে আছে ধনুরাশি, শনিদেবের দৃষ্টি পড়ছে ধনুরাশি, সেটা বৃহস্পতি সাবলটে যাচ্ছে, গৃহ সংস্কার হতে পারে, মায়ের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকতে পারে আজকের দিনে, বুঝতে পেরেছেন? যদিও বা কিছুটা ভালোর দিকে যাবে বলছে, রূপা রেটিংটার সঙ্গে ম্যাচ করলেই আপনি বুঝতে পেরে যাবেন ভালোর দিকে যাবেই, yes or no. Note down করবেন খাতাতে, নাহলে পারবেন না ভাই, মাথা রাখতে পারবেন না, এত কিছু মাথা রাখা সম্ভব নয়। পঞ্চম ভাব সন্তানের জায়গা, সন্তানের জায়গা, প্রেমের জায়গা, এবং বৃহস্পতির দৃষ্টি মকর রাশি, শনির সাবলটে যাচ্ছে, সন্তানের পড়াশোনা সফল, প্রেমের মধ্যে স্থিরতা আসবে। ষষ্ঠ ভাব শত্রুভাব, রোগের ভাব, যেটা রাহু পুষ্করাংশের মধ্যে আছে, কুম্ভ রাশি, শনি সাবলটে যাচ্ছে, সকল যোগ তৈরি হয়েছে, শত্রু পরাজিত হবে আজকের দিনে, বুঝতে পেরেছেন? সপ্তম ভাব বিবাহের জায়গা, ব্যবসার জায়গা, শনিদেব বসে, শনিদেব আছে বসে এখানেতে, মীন রাশি, সাবলট হচ্ছে গিয়ে আপনার বৃহস্পতি, দাম্পত্যের ক্ষেত্রে স্থিরতা দেবে, ব্যবসার ক্ষেত্রে বিলম্ব দেবে আজকের দিনে। অষ্টম ভাব আয়ুর জায়গা, গোপন জায়গা, সেখানেতে দেখুন বুধের দৃষ্টি পড়ছে, মঙ্গল মেষ রাশি, মঙ্গল হচ্ছে সাবলট, গোপন লাভ হবে, আয়ুর জায়গাটা ভালো হবে। নবম ভাব ভাগ্যভাব, ধর্মভাব, সেখানেতে রবি শুক্র বৃহস্পতি সেখান থেকে দৃষ্টি দিচ্ছে তুলা থেকে, এবার শুক্রদেব সাবলট, সেখানে ধর্মীয় কাজে সাফল্য পাবেন। দশম ভাব কর্মভাব, চন্দ্র নিজে সেখানে বসে আছে, বুধ সাবলট, গজকেশরী যোগ তৈরি হয়ে গেছে, প্রমোশন পেতে পারেন। রাহুর একটা দৃষ্টি পড়ছে, পরিবর্তন যোগ আছে আজকের দিন। একাদশ ভাব লাভের জায়গা, বৃহস্পতি রেট্রোগেট হয়ে বসে আছে, কর্কট রাশি এবং চন্দ্র সাবলট হয়ে আছে, বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে, অনলাইন ব্যবসা বাণিজ্য থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে, অনলাইন ট্রানজ্যাকশানের মাধ্যমে ভালো ফল পাবেন, অনলাইন কাজকর্ম যারা করেন ভালো হবে। দ্বাদশ ভাব ব্যয়ের জায়গাটা, বিদেশের জায়গাটা, কেতু সেখানে বসে আছে, সিংহ রাশি, সূর্যদেব সাবলট হয়ে গেছে, বিদেশ ভ্রমণে খরচ খরচা বৃদ্ধি পাবে, রাহুর দৃষ্টি একটা ব্যাপার আছে, সেখানে প্রতারিত হতে পারেন, লাগেজ হারিয়ে যেতে পারে, পয়সা করে চলে যেতে পারে, বেশি পয়সা দিতে হতে পারে, যা আপনি বাজেট করে যেতে তার চেয়ে বেশি আপনাকে দিতে হচ্ছে, ইচ্ছা আপনাকে ট্যাপিং করে দিল। এইবারে স্বাস্থ্য, এইবারে কি হবে, আমাদের কি করতে হবে, এই যে কেপির আলোচনা আমরা করলাম, গোচরের আলোচনা হলো, অষ্টক বর্গকে এবারে পাঞ্চ করতে হবে, তবেই জিনিসটা বেরোবে।
স্বাস্থ্যের জায়গায় কী হবে? মাঝারি হতে যাচ্ছে। বুধ এখানে সিক্সটি ওয়ান পার্সেন্ট আছে, স্নায়ুতকের প্রবলেম দেখা দিতে যাচ্ছে। শনিদেবের দৃষ্টি, হাড়ের পেটের প্রবলেম। প্রাথমিক শিক্ষা অতীব শুভ, বুধের ব্যাপারটা থাকছে, পরীক্ষায় সাফল্য পাবেন। সিক্স থার্টি সিক্স পয়েন্ট পেয়েছেন, যদিও বা একটুখানি দেখে চললে ভালো ফল পেয়ে যাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে অতীব শুভ হবে, গজকেশরী যোগ তৈরি হয়েছে, ইলেভেন্থ হাউস প্রভাবিত হয়ে গেছে বৃহস্পতি, এখানে নাইন পয়েন্ট এইটিন হচ্ছে রূপা রেট, অনেকটা ভালো। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। দ্বিতীয়ভাবে বক্তৃতা দেওয়ার জায়গা, লেখালেখির জায়গা ভালো হবে, থার্টি সিক্স পয়েন্ট নিয়েছেন। চাকরির জায়গাটা প্রমোশনের জায়গা, অফিসে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি হবে, চন্দ্র দশম এবং টোয়েন্টি সিক্স পয়েন্ট আছে। পেশার ক্ষেত্রে শুভ, মঙ্গল কম্বাস্ট হয়ে আছে বটে, কিন্তু ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করলেই ভালো হবে, কেন বাসি যোগের তৈরি হয়ে আছে, কথাকে মেপে বলতে হবে। ব্যবসার জায়গাটা অতীব শুভ, বৃহস্পতির দৃষ্টি, পার্টনারশিপ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, সেভেন পয়েন্ট থার্টি রূপা রেটিং আছে। প্রেমের ক্ষেত্রে সাফল্য, বৃহস্পতি পঞ্চমের দৃষ্টি এবং আপনার হচ্ছে কি বুদ্ধি বুদ্ধিজীবী যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো এবং প্রেমের ক্ষেত্রে সাকসেস পাবেন। আদ্রায় ভুল হতে পারে, আদ্রা নক্ষত্র মানে রাহু নক্ষত্র দিয়ে যাচ্ছে তো একটু ভুলভাল করিয়ে দিতে পারে, অহমিকতা তৈরি করে দিতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে স্থিরতা দেবে শনিদেব সপ্তমে এবং দীর্ঘমেয়াদী একটা সাফল্য দেবে। মঙ্গল দোষ আছে বটে, ঝগড়াঝাটি হতে পারে, চুলোচুলি লাটালাটি ফাটাফাটি হতে পারে, সেই জন্য আপনাদের একটু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করতে হবে। ভ্রমণ শুভ, বুধ রবি এবং শুক্রের কম্বিনেশন তৈরি হয়ে আছে যেখানে, সেখানে তো সকালবেলা শুভ হতে যাচ্ছে। আদ্রার ক্ষেত্রে কি সমস্যা তৈরি হয়ে যাবে, বিলম্ব করে দেবে, চোট কাগজপত্র ড্যামেজ করিয়ে দিল, আপনার পণ্ড হয়ে গেল ভ্রমণটা, ভ্রমণে বেরিয়েছেন সেখানে গিয়ে জটিলতা সৃষ্টি হয়ে গেল। সন্তান সুখের জায়গাটা সাফল্য হবে, বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে, পড়ার ক্ষেত্রে সাফল্য হবে। এই তো এইভাবে আপনারা দেখলেই বুঝতে পেরে যাবেন। নক্ষত্র কি বলছে? উত্তর ফাল্গুনী নক্ষত্র বন্ধু বলছে অতীব শুভ এবং শনিবারে উত্তর ফাল্গুনী নক্ষত্র অভিজিৎ যোগ্য তৈরি করে দিয়েছে, এখানে পদোন্নতির সুযোগ, চুক্তি দিয়ে দেবে আপনাকে, চুক্তিতে সাফল্য দেবে। হস্তা নক্ষত্র বন্ধু শুভ হবে, হস্ত ডিজাইনের ক্ষেত্রে, ডিজাইনিংয়ের ক্ষেত্রটা, হস্তশিল্পের ক্ষেত্রে ভালো হবে, কর্মে সাফল্য দেবে চন্দ্র দশমে। এবারে চিত্রা নক্ষত্রে বন্ধু মাঝারি হবে, ডিজাইনিংয়ের ক্ষেত্রে আদ্যা আদ্যার প্রভাবে বিলম্ব হবে, সমস্যার সৃষ্টি করতে পারে। রঙগুলো কীভাবে করা হয় অনেকে বলেন যে সমস্ত গ্রহগুলো পাওয়ারফুল আছে সেই সমস্ত গ্রহকে পাওয়ার দিতে হয়। কেপি সূত্র অনুযায়ী কখনোই কোনো ড্যামেজ গ্রহকে পাওয়ার দিতে নেই, মাথায় রাখবেন। এবারে বুধ এবং শনি আপনাকে কিছুটা সহযোগিতা করতে যাচ্ছে, সবুজ রং, ধূসর রং, নীল রং ব্যবহার করতে পারেন, পাঁচ আট পাঁচ আট ছয়টা সংখ্যাটা ব্যবহার করতে পারেন।
এবারে শুভ সময় ঘটিকে নিয়ে আলোচনা করেছিলাম, কোন কোন জায়গাগুলো আছে সেই সমস্ত জায়গাগুলোকে আপনাকে একটু দেখলেই বুঝতে পারবেন না। বুধের পাওয়ার আছে এখানে, বুধদেবকে বেশি করে পাওয়ারফুল দিন, বুঝতে পারছেন? সবুজ রঙের জামা কাপড় পরুন, ভালো হবে। সবুজ রঙের খাবার খাবার চেষ্টা করুন বেশি করে, ভালো হবে। শনিবার যেহেতু কালো তিল দান করুন কাউকে, সর্ষের তেলের প্রদীপ দিন। শনিদেব পুষ্করাংশের মধ্যে আছে, পাওয়ারফুল অবস্থা করবে আপনার। বৃহস্পতিদেবকে একটু এনার্জেটিক জায়গা তৈরি করুন, চন্দনের টিপ লাগান কপালের ক্ষেত্রে, গণেশ পুজো করুন আজকে, কেতুর সমস্যা মিটে যাবে, চন্দ্রদেবকে একটু পাওয়ারফুল হয়ে যাবে। তাহলে সেরা জায়গাগুলো তৈরি হলো আজকের দিনে আপনার ক্ষেত্রে চাকরি, ব্যবসা, উচ্চশিক্ষা, অর্থ, সন্তান। ঝুঁকিপূর্ণ জায়গা স্বাস্থ্য, ভ্রমণ, ব্যয়। আর বিশেষ ক্ষেত্র তৈরি হতে যাচ্ছে দশম চন্দ্র চন্দ্র কর্মের দিন, উত্তর ফাল্গুনী নক্ষত্র, অভিজিৎ মুহূর্ত তৈরি হয়ে আছে, আদ্রা প্রতারণার শিকার করে দিতে পারে। এই জায়গাটা একটুখানি কন্ট্রোল করতে হবে আপনাদের। তো আশা আশা করি বোঝাতে পেরেছি আপনাদের। এই নোট ডাউন করবেন, খাতাতে চোখ আউট করবেন, যেই লিঙ্কগুলো বললাম সেই লিঙ্কগুলো বারবার এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা শুনবেন। ডাউনলোড করে কোনো লাভ নেই, ভিডিও আপনাকে বারবার শুনতে হবে, বারবার দেখতে হবে এবং খাতায় নোট ডাউন করবেন, না হলে কিন্তু এইখান থেকে এইখান দিয়ে ঢোকাবেন, ওইখান দিয়ে বেরিয়ে যাবে, কিচ্ছু বুঝতে পারবেন না। বারবার রিকোয়েস্ট করবেন, বারবার বলবো, কিছু করতে পারবেন না। আর আর মাথায় রাখবেন, এই ভিডিওটা সকলকে দেখবার সুযোগ করে দেবেন। আপনি যেমন দেখছেন ঠিক আছে, আপনার সহপাঠী যারা আছে তাদেরকে সুযোগ করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন তাদেরকে একটু সুযোগ করে দিন। এই জ্যোতিষশাস্ত্র যে ভুল নয় সেটা প্রমাণিত হবে, এবং আপনারা যে ভুল ভ্রান্তির শিকার হয়ে যান সেটার দিকটা একটু আপনি বুঝতে পারবেন। তো আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে আজকের দিনে ভালো হবে কি মন্দ হবে। তখন আর এই জ্যোতিষ বন্ধুদেরকে গালাগালি খেসে খেসে করতে হবে না, আর জ্যোতিষটা যে ভুল এটা বলতে হবে না তখন। তাই আপনাদের জন্য এই স্পেশাল এপিসোড রইল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশান চুজ করে রাখুন, সমস্ত ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন সময় মতো। তো এখনকার পর্যন্ত রাখলাম, কেমন লাগলো এবং কি আপনারা ফল পাচ্ছেন একটু মন্তব্য করে জানালে ভালো হবে আর কি।